দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন জনতার ভাবনা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Shazada Pervin. দর্শক, দেশে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে। এর মধ্যে বিরোধী দল বিএনপি নির্বাচনে না এসে অনেকে বলছেন তারা কূটনীতি নির্ভরশীল হয়ে পড়েছেন। অন্যদিকে আওয়ামী লীগ বলছে চোদ্দ দলকে সাথে নিয়ে তারা দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করবেন। এসব নিয়ে জনগণ কি ভাবছে, চলুন জেনে আসি।
তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে জনগণ কি মতামত দিচ্ছে, তারা তাদেরকে ভোট দিচ্ছে কিংবা দিচ্ছে না, এটা তারা জানতে পারতেছে না। আর আওয়ামী লীগের অবশ্যই উচিত সব দল যাতে অংশগ্রহণ করতে পারে এই ধরনের একটা পরিবেশ তৈরি করা।
বিদেশিদের উপর আস্থা অর্জন করে কোনো কিছু করা উচিত না। উচিত এদেশের আমাদের গভর্নমেন্ট, বিরোধী দল সবাই মিলে একসাথে বসে সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন হওয়া উচিত।
চোদ্দ দলকে সাথে নিয়ে তারা দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে নির্বাচন করবে। এখন মানে এই পরিস্থিতিতে নাগরিক হিসাবে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
তারা যদি নির্বাচনে আসতে চায় তো তাদেরকে সেই ওয়েতেই আসতে হবে, সরকার হোক বা যাই হোক সেই ওয়েতেই তাদের আসা উচিত বলে আমি মনে করি।
জনগণের প্রতি আস্থা না রেখে কূটনীতিকদের উপরে আস্থা রাখাটা, এটা আসলে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা যেমন একটিবার ভুল করেছিলাম সেই আলীবর্দী খান, সেই নবাব সিরাজউদ্দৌলার সময় ব্রিটিশরা আইসা হচ্ছে আমাদের উপর মাতব্বরি করেছিল। আমার দেশের সিদ্ধান্ত আমাকেই নিতে হবে, আমার দেশের সিদ্ধান্ত আমার দেশের জনগণ নেবে। ফলে একটি গণতান্ত্রিক দল নির্ভর করবে তার জনগণের সিদ্ধান্তের উপরে, কোনো বিদেশি মোড়ল কিংবা কোনো বিদেশি বহুজাতিক কোম্পানি কিংবা কোনো বিদেশি পরাশক্তির উপরে না।
তারা সারা বিশ্বের কাছে নিজেদের অসহায়ত্ব প্রমাণ করতেছে এবং সেটা আবার সহায়তা চাইতেছে যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা তারা চাইতেছে। এই
আসলে নির্বাচনটা হলো জনগণের একটা গণতান্ত্রিক অধিকার। হ্যাঁ, এই এটা বানচাল করার মানে চেষ্টাটা অপচেষ্টা না করাটাই মনে হয় ভালো। আর যেহেতু দেশটা আমাদের, হ্যাঁ, তো সুতরাং বাহিরের শক্তিকে কাজে লাগিয়ে হ্যাঁ নির্বাচনটাকে বানচাল মানে না করাটাই উচিত। বা এটার পেছনে আসলে কারা ইন্ধন দিচ্ছে, হ্যাঁ, এটাও একটু খুঁজে বের করা দরকার।
বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক আর জামাত ইসলামী হোক, জনগণের উপরে ভরসা রাখতে হবে। জনগণ হলো মেন।
জনগণের উপরে ভরসা রাখতে হবে, জনগণ যা করবে যা ভাববে এটাই সঠিক হবে আর কি।
সেটা ভোটের মাঠে প্রমাণিত হবে যে আমি কতটুকু জনপ্রিয়। যারা ভোটের প্রতি আস্থা রাখতে হবে, এটা আমি মনে করি। বিদেশিদের উপরে আস্থা রাখলে চলবে না, কারণ যেহেতু এখন আমাদের বাংলাদেশে আর ওই প্রেক্ষাপট নাই, এখন আমাদের অনেক আগে হয়তো ছিল, সেটা এখন আর এই মুহূর্তে আমাদের বাংলাদেশ কারো কথা চলে না।
দর্শক, আপনারা দেখছেন জনতার ভাবনা। জনগণ মনে করে বিএনপির উচিত দেশের মানুষের উপর আস্থা রাখা।
সঠিক সময় নির্বাচন করুক, কোনো সমস্যা নাই, আমরাও চাই। এখানে হরতাল অবরোধ, আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে, আমাদের মুভমেন্টে প্রবলেম হইতেছে, আমাদের মাস পিপলের প্রবলেম হইতেছে। সো অবশ্যই নির্বাচন হোক, কিন্তু সেটা সুষ্ঠু নির্বাচন হোক।
জ্বলন্ত উনুন থেকে ফুটন্ত কড়াই, জনগণের অবস্থা হয়ে গেছে এরকম, মানে মুদ্রার এপিঠ ওপিঠ। হ্যাঁ, আমরা দেখেছি বিএনপির সময় দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন পাঁচবার, সংসদ ভবন কোনো অস্তিত্ব ছিল না, হাওয়া ভবন থেকে তারেক রহমান দেশ চালিয়েছে। বাঙালি জাতির একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা সংকর জাতি তো, আমরা না অতীতটা খুব তাড়াতাড়ি ভুলে যাই। ফলে তারেক রহমানের সেই দিনকাল আমরা ভুলে গেছি।
নির্বাচনটা হওয়া উচিত, এটা সংবিধান অনুযায়ী যেভাবে হওয়া উচিত সেভাবেই হওয়া উচিত। এখানে যোগ্য প্রার্থীটা নির্বাচন করবে জনগণ, সেটা আমি আপনি আমরা সবাই মিলেই দেশটা, দেশের যে চেয়ারটাতে আমরা যাকে বসাবো সেটা নির্বাচন করবো আমরা।
নির্বাচন হবে ফ্রি ফেয়ার একটা নির্বাচন। আমি যেমন আপনিও তেমন, সোজা হিসাব। প্রশাসক প্রশাসন ওইভাবে থাকবে, এরপরে নির্বাচন হবে।
দর্শক, জনগণ চায় দেশের সকল সমস্যা আলোচনার মাধ্যমে দেশেই সমাধান হোক এবং সাথে একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।